আসসালামু আলাইকুম, মনিরা ব্লগ কিচেনে আপনাদের অভিনন্দন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার এই পাবদামাছের দো পেঁয়াজু। আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। প্রথমে ফ্রাই প্যান নিয়েছি, এখানে আমি ছয় টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি এবং হাফ কাপ পেঁয়াজ দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। এভাবে যখন হালকা লালভাবে ভেজে আসবে তখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এবং জিরা দিব এক চামচ করে। এবার হালকা একটু পানি দিয়ে দিব সামান্য পরিমাণ মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেলে আমি পাবদা মাছগুলো দিয়ে দিব। আজকে আমি আপনাদের কাঁচা এই পাবদা মাছটি দিয়ে এই মজাদার রান্নাটি তৈরি করে দেখাবো। আপনারা হয়তো ভেজে রান্না করেন, তবে এই প্রসেসে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবার আমি মাছটাকে দুই পাশে উল্টে পাল্টে সুন্দর করে রান্না করে নেব। এখানে সামান্য পানি দিয়েছিলাম মাছটাকে কষানোর জন্য। আপনারা হয়তো ভাবতে পারেন মাছটা তো এমনি নরম, তাহলে আবার এত পানি দেওয়ার কি প্রয়োজন? প্রয়োজন আছে। রান্না যদি একটু যত্ন করে মনোযোগ সহকারে করেন তাহলে এর টেস্ট বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। আমি ঝোলের জন্য পানি দিয়েছি এবং দশ মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে কেটে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব নামানোর আগে পাঁচ মিনিট আগে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়োও দিতে পারেন। দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। রান্নার কালারটা দেখুন কতটা লোভনীয়। একবার অবশ্যই ট্রাই করবেন, অনুরোধ করছি। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার সার্ভ করে আপনাদের দেখাবো। এই যে দেখুন মাছটা আমার একদম রেডি। এখন এক প্লেট গরম ভাত নিন আর খেতে বসুন। দেখবেন আপনার আর অন্য কোনো তরকারির দিকে তাকাতে ইচ্ছে করবে না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।